বন্ধুরা, আজ আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সাধারণ জ্ঞান একটি মানুষের জীবনে খুবই প্রয়োজন। এই পৃথিবীর অনেক কিছুই আছে যা আমরা জানি না। সাধারণ জ্ঞানের মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানতে পারি এবং আমাদের জীবনে অনেক কাজে লাগে। তাই আজকে ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন বলে আমি প্রত্যাশা করি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবারটি খেলে আমাদের চিকন স্বাস্থ্য মোটা হয়? বন্ধুরা, আমরা অনেকেই স্বাস্থ্য সমস্যায় ভুগি। এই রোগা স্বাস্থ্য নিয়ে আমরা অনেক দুশ্চিন্তায় থাকি। তাই এমন কি খাবার আছে যা খেলে আমাদের এই চিকন স্বাস্থ্য, রোগা স্বাস্থ্যকে সুন্দর হবে এবং এর স্বাস্থ্য মোটা হবে? মোটা বলতে তেমন মোটা নয়, দেখতে সুদর্শন একটা চেহারা হবে। সে খাবারটি হলো কিশমিশ। কিশমিশ খেলে আমাদের চিকন স্বাস্থ্য মোটা হয়। পরের প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে রক্তদান করা যেতে পারে? রক্তদান একটি মহৎ কাজ, কারণ রক্তদানের বিনিময়ে একজন মুমূর্ষ রোগী কিন্তু জীবন ফিরে পায়। তবে এই যে রক্তদান করব, সেটা কত বছর বয়সের পর থেকে রক্তদান করা যেতে পারে সেটা আমাদের জানা প্রয়োজন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ আট বছর বয়সের পর থেকেই সে রক্তদান করতে পারে। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? আমাদের শরীরে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে আমাদের শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? শ্বাসকষ্টের জন্য আমরা অনেক সমস্যায় ভুগি, কারণ শ্বাসকষ্ট এমন একটি রোগ যা আমাদেরকে প্রতিনিয়ত যন্ত্রণা দেয়। তাই এই শ্বাসকষ্ট থেকে রক্ষা পেতে হলে আমরা প্রতিদিন কোন ফলটি খাবো এবং সেই ফল খাওয়ার ফলে আমাদের এই শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যাবে, সে ফলটি আর অন্য কিছু নয়, সে ফলটি হলো খেজুর। আমরা জানি খেজুরের অনেক গুণ আছে। এই খেজুর একটি মানুষের জীবনকে সুস্থ রাখার জন্য অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। তাই এই খেজুরের গুণের কথা বলে শেষ করা যাবে না। তবে এইখানে শ্বাসকষ্ট কমাতে খেজুরের গুণের কথা আমি বলবো যে প্রতিদিন যদি আপনি খেজুর খান তাহলে আপনার এই শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যাবে। পরের প্রশ্ন, একজন মানুষ কতগুলি হাড় নিয়ে জন্মগ্রহণ করে? হ্যাঁ বন্ধুরা, একজন মানুষ কতগুলো হাড় নিয়ে জন্মগ্রহণ করে এটা কিন্তু আমাদের জানার ইচ্ছা জাগে, কিন্তু আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। একজন মানুষ প্রায় তিনশোটি হাড় নিয়ে জন্মগ্রহণ করে এবং এই তিনশোটি হাড় নিয়ে কিন্তু সে মৃত্যুবরণ করে না। সে যখন মৃত্যুবরণ করে তখন সে দুইশো ছয়টি হাড় নিয়ে মৃত্যুবরণ করে। পরের প্রশ্ন, রাত্রিকালীন যুদ্ধকে কি বলা হয়? বলুন তো, রাত্রিকালীন যুদ্ধকে কি বলা হয়? হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিচ্ছি আপনাদের, রাত্রিকালীন যুদ্ধকে বলা হয় শক্তি। পরের প্রশ্ন হলো, বৃষ্টির পানি পান করলে কি উপকার পাওয়া যায়? বৃষ্টির পানি কিন্তু বিশুদ্ধ পানি, তবে সে পানি কিন্তু বৃষ্টি পড়ার সাথে সাথেই পান করা যাবে না। সেই পানিটা কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে এই বাতাসের ধুলাবালি যখন ধুয়ে পানিটা বিশুদ্ধ হবে, বাতাসটা বিশুদ্ধ হবে এবং তারপর বৃষ্টির কিছুক্ষণ পর যদি এই পানিটি আপনি সংগ্রহ করে পান করতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। বৃষ্টির পানি পান করলে চুল পাকার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। পরের প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন ভিটামিনের অভাব পূরণ হয়? ছোলার কিন্তু অনেক গুণ, সব গুণের কথা কিন্তু এখন আমি আলোচনা করতে পারছি না, কারণ আরো প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তবে কাঁচা ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সুতরাং কাঁচা ছোলা খেলে আপনার শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ হয়ে যাবে। পরের প্রশ্ন, ঘরে কি রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? একটি জটিল সমস্যা কিন্তু মশা, মশা মাছি টিকটিকি এগুলো কিন্তু আমাদের ঘরে প্রতিনিয়ত বাসা বাঁধে। এদের উপদ্রবে আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। তাই ঘরে কি রাখলে ঘরোয়াভাবে এটা আমাদের জানা প্রয়োজন। এটা একটা টিপস যে ঘরে কি রাখলে মশা দ্রুত পালিয়ে যায়। হ্যাঁ, লবঙ্গ এবং লেবু। ঘরে যদি লবঙ্গ এবং লেবু রাখেন তাহলে কিন্তু মশা দ্রুত পালিয়ে যাবে। মশার জন্য আপনার আর কোনো চিন্তা করতে হবে না। পরের প্রশ্ন, কোন শাক জ্বর ও ডায়রিয়া দূর করার জন্য ভূমিকা পালন করে? সেটা আর অন্য কোনো শাক নয়, কিন্তু সে শাকটি হলো লাউ শাক। আপনি যদি লাউ শাক খান তাহলে আপনার স্বাভাবিক যে জ্বর অথবা ডায়রিয়া সেটা কিন্তু দূর হয়ে যাবে, এতে আপনার চিন্তার কোনো কারণ থাকবে না। পরের প্রশ্ন হলো, কোন শাক আমাদের হাড়কে শক্ত করে?
অর্থাৎ কোন শাক খেলে আমাদের হাড়গুলো শক্ত হবে? খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটি টিপস। বন্ধুরা, এজন্যই বলছি যে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, তাহলে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। তাহলে আজকের এই প্রশ্নটা হলো, কোন শাক আমাদের হাড়কে শক্ত করে? পালং শাক। পালং শাক খেলে কিন্তু আমাদের হাড় শক্ত হয়। পরের প্রশ্ন, কোন শাক খেলে মায়েদের বুকের দুধ বৃদ্ধি পায়? সেটা হলো কলমি শাক। কলমি শাক খেলে মায়েদের বুকের দুধ বৃদ্ধি পায়। পরের প্রশ্ন একটা মজার প্রশ্ন কিন্তু, সেটা হলো কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অনেক প্রাণী ঘুমায়, কিন্তু এর মধ্যে দুটি প্রাণী কিন্তু বেশি ঘুমায়। সেটি হলো, প্রথম কাতারে রাখবো আমি বিড়ালকে, দ্বিতীয় কাতারে রাখবো শামুককে। শামুকও কিন্তু অনেক ঘুমায়, তবে বিড়াল কিন্তু ঘুমায় কারণ সে রাত্রের চৌকিদার, রাত্রের পাহারাদার। বিড়াল সবচেয়ে বেশি ঘুমায়। পরের প্রশ্ন, কোন প্রাণী লাফ দিতে পারে না? সুন্দর একটা প্রশ্ন যে কোন প্রাণী লাফ দিতে পারে না। আমাদের সামনে কত প্রাণী আছে দেখি লাফায়, আবার কোন প্রাণী লাফাইতে পারে না। তবে কোন প্রাণীটি লাফাইতে পারে না সেটা আমাদের প্রশ্ন। সেটির উত্তর হলো হাতি। হাতি কিন্তু লাফ দিতে পারে না, তার বিশাল শরীর, এত বড় শরীর নিয়ে সে লাফ দিতে পারে না। পরের প্রশ্ন হলো, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ফল খেলে মৃত্যু হবে, কি আজব কথা, তাই না? তবে ভাই, এটাই সত্য যে কোন ফল খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? লিচু। লিচু যদি আপনি খালি পেটে খান তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং সাবধান, খালি পেটে কেউ লিচু খাবেন না। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে গ্যাস অম্বল হবে না? অর্থাৎ চায়ের সাথে কি খেলে আপনার পেটে গ্যাস অম্বল হবে না? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটার উত্তর হলো আদা। এক কথায় আদা হলো সব রোগের দাদা। অর্থাৎ আদা খেলে কিন্তু আপনার অনেকগুলো রোগ ভালো হয়ে যায়। তবে পেটে গ্যাস অম্বল দূর করার জন্য আদার ভূমিকা কিন্তু অতুলনীয়। আদা খেলে পেটের গ্যাস অম্বল দূর হয়ে যায়। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে অ্যালার্জি বেড়ে যায়? কাঁঠাল আমাদের প্রিয় একটি ফল। এ ফলটি কিন্তু আমরা পেট ভরে খেতে পারি। তবে এই কাঁঠাল খাওয়ার পর কি খেলে আমাদের অ্যালার্জি বেড়ে যাবে, এটা জানার প্রয়োজন আছে না ভাই? অবশ্যই আছে। কাঁঠাল খাওয়ার পর যদি আপনি দুধ খান তাহলে আপনার অ্যালার্জি বেড়ে যাবে।